আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. তো গাইস আজকে আমরা চলে আসছি আমাদের ঠিক বাড়ির পেছনে, আর অলরেডি বন্যার পানি চলে আসতেছে, সেটা দেখার জন্য আসছি। তো আপনাদেরকেও দেখাবো এখানে কি কি হচ্ছে, তাই না? তো গাইস একবার দেখুন পুরা ক্ষেত দিয়ে পানি চলে আসছে, আর এই পানিগুলো হচ্ছে এই সামনের পুকুরে গড়াচ্ছে। তো চলেন দেখি। ওয়াও না? তো গাইস আসলে তিন বছর পর আমাদের গ্রামে বন্যা আসতেছে, আর এটার জন্যই আমরা সবাই এক্সাইটেড। এক্সাইটেড হওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা বন্যার পানিতে অনেক গোসল করবো এবার। যখন ছোট ছিলাম তখন প্রায় প্রতি বছরই বন্যা হতো, বাট এখন কেন জানি প্রতি বছর বন্যা হয় না, আর না হলেই ভালো, কারণ অনেকের সমস্যা হয়। তো যাই হোক, এবার অল্প স্বল্পই বন্যা হচ্ছে, আর এই অল্প স্বল্প বন্যাতে একটু মজা না করলে কি চলে বলেন? তাই তো আমি কত সুন্দরভাবে হাঁটতেছিলাম এই বন্যার পানির মধ্যে। দেখুন একবার কি স্বচ্ছ পানি। এই জায়গাগুলো দেখে আপনাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ এই জায়গাগুলো সবসময় শুকনোই থাকে। হঠাৎ এরকম পানি দেখে আমার তো অনেক ভালো লাগছে। আর তাই তো খুব সকাল সকাল উঠেই বন্যার পানি দেখতে চলে আসছি। তো গাইস আমি এখন মাছ ধরার চেষ্টা করব, যদি একটা মাছ পাই আপনাদেরকে দিয়ে দিব। চলো।
জালি কিনে গেল।
তো গাইস আমরা খুব সকাল সকালে চলে আসছি ঠিক এই জায়গাটাতে, এর জন্য কেউ আমরা প্রস্তুত না। জিদনি তো একদম লুঙ্গি পরে আসছে, আর বিপ্লব একটু ভালো ভালো হয়ে আছে। তো আশেপাশে অনেক লোকজন আছে, তো এই পানি দেখার জন্য এখানে অনেক বাচ্চা কাচ্চা আছে। তো অনেক মজা লাগতেছে সকালবেলার এই ভিউটা। আর এখন বাজে ঠিক সাতটা। তো আমরা এখন যাব আমাদের ঠিক বাড়ির সামনে, দেখবো ওখানে যে পানি কতটুকু আসছে, আর বন্যার পানি আসতেছে। তো আমাদের একটু মজা লাগতেছে, মানে চারদিকে পানি থাকবে, আমরা গোসল ফোসল করবো, তাই না?
দেখ দেখ দেখ।
তো সব মিলে আমার মজা লাগতেছে যে আমরা বন্যার পানি দেখবো। মানে তিন বছর থেকে আমাদের গ্রামে বন্যা হয় না, সো এর জন্য আমরা একটু এক্সাইটেড এইবার। সো দেখি কি হয়, চলেন। গাইস আজকে যে জায়গাগুলোতে আমি হেঁটে যাচ্ছি, কালকে হয়তো বা সেই জায়গাগুলো নাও থাকতে পারে, কারণ এই জায়গাগুলোতে একদম পানি থাকবে কালকে। সো আমি আপনাদের ভিউগুলো দেখাবো। আমি মানে যদি বন্যা হয় এভরিডে vlog করবো, পানির কি অবস্থা, আমরা কি করতেছি না করতেছি। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের ঠিক বাড়ির সামনে অনেক পানি চলে আসে। একবার দেখুন কত পানি।
হুম
আসলে আমি বন্যা দেখেছিলাম লাস্ট তিন বছর আগে, আবার তিন বছর পর বন্যা দেখতেছি। তো দেখুন একবার কত সুন্দর লাগতেছে বাড়ির সামনে ঠিক এই জায়গাটাতে।
গাইস চলো আমরা বস মারবো।
তো দেখি এখন বিপ্লবকে আগে ছবি তুলবো, তারপরে জেদনিকে লুঙ্গি ম্যান অবস্থায় ছবি তুলবো। আর আমার তো ছবি তুলতে ভালো লাগে না, কারণ আমি অলরেডি এত সকালে ছবি উঠি না। তারপরে চেষ্টা করবো যে বন্যার পানিতে ছবি উঠানোর। তো আপনারা জানেনই যে সকাল সাতটা বাজে।
তো বিপ্লব নাকি পানি উপরের দিকে ছিটাই দিবে, তো এটাই নাকি ওর মজা। যেহেতু বাচ্চা অনেক, এর জন্য এগুলো করবেই, কিছু করার নাই। এ হচ্ছে পুচকে। তো গাইস আজকে থেকে আমরা আপনাদের আপডেট জানাবো যে আমাদের গ্রামে কতটুকু বন্যা আসলো আর কি হলো বা সামনে কি হবে, সবকিছুর আপডেট জানাবো। আর আমরা vlogটা রেগুলার করে যাব। তো সব vlog দেখতে চাইলে আমাদেরকে এখনই সাবস্ক্রাইব করতে হবে আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে, কি তাই না?
ইয়েস।
অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
ইয়াস, তো আজকে এই পর্যন্তই। Thank you so much, tata, bye bye.